মোংলায় অভিযানে আটশো ছিয়াশি পিস ইয়াবাসহ এক মাদক কারবারিকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার বেলা বারোটার দিকে মোংলা থানা এ তথ্য জানায়। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে সোমবার গভীর রাতে মোংলা পৌরসভার চার নং ওয়ার্ড দুবাই বাংলা সিমেন্ট ফ্যাক্টরির সামনে থেকে অভিযান চালিয়ে বুড়িরডাঙ্গা দক্ষিণ দিগরাজ বালুর মাঠ এলাকায় ইউনুস হাওলাদারের ছেলে মোহাম্মদ শফিক হাওলাদার নামের একজনকে আটশো ছিয়াশি পিস ইয়াবাসহ পুলিশ আটক করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, চট্টগ্রাম থেকে আনা হয়েছে এ ইয়াবা। এই ঘটনায় আটককৃতের বিরুদ্ধে মোংলা থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা দায়ের করা হয়েছে।
প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে জানা যায় সে চট্টগ্রাম এলাকা থেকে এই ইয়াবা এনেছে বলে আমাদেরকে জানিয়েছে। কোনো মাদক ব্যবসায়ীকে আমরা ছাড় দিব না। আমরা এই মোংলার ইতিহাসে সর্বোচ্চ সংখ্যক আটশো ছিয়াশি পিস মাদক বা ইয়াবা উদ্ধার করতে সক্ষম হয়েছি। মাদকের ক্ষেত্রে আমরা জিরো টলারেন্স ভূমিকা গ্রহণ করতেছি। যেখানে মাদক পাওয়া যাবে, যার কাছে মাদক পাওয়া যাবে তাকেই আমরা গ্রেপ্তার করব, তার বিরুদ্ধে কঠোর আইনগত পদক্ষেপ নিব।